গতকাল এক বক্তব্যে অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এখনই কোনো পরিকল্পনা নেই। তার এই বক্তব্যের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গন সরগরম হয়ে ওঠে এবং হাসনাত আবদুল্লাহ যে পোস্টটি করেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে সাবের হোসেন চৌধুরী এবং সোহেল তাজকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ আসার একটি পায়তারা সেনাপ্রধান চালিয়ে যাচ্ছেন এবং এই ঘটনার পর থেকেই আসলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের একটি ইফতারের সময় দেখলাম আওয়ামী লীগ একটি মিছিল করেছে এবং অন্যান্য দলগুলো যারা রয়েছে তারা বেশ সরব হয়ে উঠেছে যে কোনোভাবেই রাজনীতিতে এই আওয়ামী লীগকে আনতে দেয়া হবে না। কিন্তু দিনে যখন আমরা দেখি যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ যদি আসে তাহলে তাদের আসার কোনো বাধা নেই। এই ঘটনার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যায় যে বিএনপির পক্ষ থেকেও কি তাহলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নেওয়া হয়েছে কিনা এবং আসন ভাগাভাগির সমঝোতায় সেনাবাহিনীর সাথে কি বিএনপি ষড়যন্ত্রে যোগদান করলো কিনা। এমন সব আলোচনার মধ্যে সন্ধ্যায় সংবাদ সম্মেলন ডেকেছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি এবং সেই সংবাদ সম্মেলনে কথা বলেছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন এবং হাসনাত আবদুল্লাহ। তারা সেখানে স্পষ্ট করেছে যে বিচার প্রক্রিয়া আওয়ামী লীগ যেই হত্যাকাণ্ড এবং গণহত্যা চালিয়েছে তার বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে আলোচনা হতে পারে যে বিএনপির আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না। এর আগে এই ধরনের কোনো আলোচনারই কোনো স্কোপ নাই এবং যত দ্রুত সম্ভব আওয়ামী লীগ দল হিসেবে হত্যাকারী কিংবা অপরাধী লুটপাটে অংশগ্রহণকারী যারা আছে ব্যক্তি হিসেবে তাদের এবং মুজিববাদী যে আদর্শ এগুলো সব নিষিদ্ধ করতে হবে। তাদের এই দাবির পরে আমরা এর বাইরে দেখেছি যে ডাকসু ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন যে গণ অধিকার পরিষদ রয়েছে সেই গণ অধিকার পরিষদও সংবাদ সম্মেলন ডেকেছে এবং তারাও বলেছে যে কালকে থেকেই তারা মাঠে সমাবেশ ডাকবেন, সারা দেশে তাদের কর্মসূচি গ্রহণ করবেন যাতে যত দ্রুত সম্ভব আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করা হয়। যদি দ্রুততার সঙ্গে আওয়ামী লীগ সরকার এবং এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো আছে তাদের নিষিদ্ধ করা না হয়, এমনকি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কার্যালয় পর্যন্ত ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে এই দলের নেতা রাশেদ খান। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে আজকের দিনে বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি একটি অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ যদি আসে তাহলে তাদের রাজনীতিতে আসতে বিএনপির পক্ষ থেকে বাধা নেই। কিন্তু যখনই এই এনসিপি এবং অন্যান্য দলগুলো যখন সরব হয়ে উঠেছে তখন আমরা রাতে দেখছি যে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ভিডিও বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ নাই। এর বাইরে আমরা দেখেছি আরও বিএনপির ইশরাক সহ কিছু নেতাকর্মী তারা এই ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের আসার আর কোনো সুযোগ নেই। কিন্তু আমরা দেখছি যে দিনে যখনই সেনাপ্রধানের সমর্থন আছে এরকম সংবাদগুলো চারদিকে ছড়িয়ে যাচ্ছিল, তখন কিন্তু ইফতারের সময় আওয়ামী লীগের পক্ষ থেকে ধানমন্ডি সাতাশ একটি মিছিল বেরিয়েছিল এবং সেই মিছিলে জনতা ধাওয়া দিয়েছে এবং কয়েকজনকে তারা পরাস্ত করেছে, কয়েকজনকে ধরে পুলিশে দিয়েছে। এরকম ঘটনাগুলো জনতা ঘটছে। তার মানে হলো, এবং সামাজিক মাধ্যম যদি বিশ্লেষণ করা যায় তাহলে সকল শ্রেণী পেশার মানুষ আবারও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, এরকম একটি আবহ তৈরি করে ফেলেছে। এবং ইনকিলাব মঞ্চ নামে যে মঞ্চটি রয়েছে সেখান থেকেও সেই মঞ্চের নেতাকর্মীরা ঘোষণা দিয়েছে, যদি আওয়ামী লীগকে আবার রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে এই দেশে রক্তের বন্যা বসে যাবে, এরকম একটি হুঁশিয়ারি তারা দিয়েছেন। এবং সকল মহল থেকে অধ্যাপক ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আপনি দ্রুত সময়ের মধ্যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এবং সেনাপ্রধান তিনি বর্তমান সময় আওয়ামী লীগকে পুনর্বাসনের যেই টেন্ডার হাতে নিয়েছেন সেটি যাতে বাস্তবায়ন হতে না পারে সেজন্য সেনাপ্রধানের অপসারণের বিষয়েও অনেক কথা উঠছে। তো সেই জায়গা থেকে আসলে আজকে খুবই স্পষ্ট যে সর্বমহল জেগে উঠেছে, আওয়ামী লীগেও কিছুটা জেগে উঠেছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি গুণ আকারে জেগে উঠেছে জুলাই বিপ্লবের যে জনতার পার্টি কিংবা ছাত্র জনতা। তো সেই জায়গা থেকে আসলে আওয়ামী লীগ যে খুব সহজেই চলে আসবে এটি এত সহজ হবে না আমার মনে হয়। আপনাদের ধারণা কিংবা বিশ্লেষণ মন্তব্যের ঘরে জানাতে পারেন। আজকে Golpe Khoborer আলোচনা এ পর্যন্তই। আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।